আসসালামু আলাইকুম, শুভ সকাল। আবার চলে আসলাম মাছ ধরার ভিডিও নেওয়ার জন্য। তো এই যে দেখেন, এখানে হচ্ছে আমাদের দেওয়া আছে। তো এগুলাই আজকে আমরা তুলবো আর আপনাদের দেখানোর চেষ্টা করব যে এগুলোতে কি মাছ পড়ছে। তো আপনারা সবাই সাথে থাকুন। যারা আমাদের এই চ্যানেল এবং পেজটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজে হলে অবশ্যই ফলো দিবেন। তো দেখেন আমরা কি মাছ পাই এটাতে। চলে আসছি,
নামে লই।
সবাই সাথেই থাকুন, আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি। এই তো দোয়ার ওঠানোর কাজ চলতেছে। গতকালকে আমি আসতে পারিনি, মোটামুটি ভালো মাছ পড়ছিল। আজকে কি মাছ পড়ে দেখানোর চেষ্টা করি,
পাঁচ বেডিতেছে।
দেখা যাক কি হয়। দেখা যায় যে ছোট ছোট চিংড়ি মাছ, রান্না মাছ পড়ছে। দেখেন ভালো কিছু চিংড়ি মাছ পড়ছে।
মক্তবের সকল ছাত্রছাত্রীরা, মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমরা অতি শীঘ্রই তোমরা আরবি পড়ার জন্য মক্তবে চলে আসো। সম্মানিত এলাকাবাসী, আপনাদের সকল ছেলে মেয়েদেরকে ঘুম থেকে উঠে উজু করে আরবি পড়ার জন্য মক্তবে পাঠিয়ে দিই। মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমরা অতি শীঘ্রই তোমরা আরবি পড়ার জন্য মক্তবে চলে আসো।
এই হচ্ছে মাছ, অনেকগুলো চিংড়ি, ছোট ছোট বাইলা টাকি। দেখেন এই এটার মধ্যে কিন্তু কোনো মাছ নাই, বিসমিল্লাহ নামে শুরু। তো লাস্টে দেখাবো যে এই দুয়ারটা কি মাছ পড়ে। এটা এক সাইড দেওয়া হয়েছে, এখানে কিন্তু আর একটা সাইড রয়ে গেছে, ওই ঠিক ওই সাইডটাতে। এটা আমরা দেখাবো আপনাদেরকে, ততক্ষণ সাথে থাকুন। এই যে কিছু ছোট টাকি আর পুঁটি মাছ, দেখেন এগুলো ছেড়ে দিব। ছোট টাকি মাছ ছেড়ে দেওয়া হচ্ছে, এগুলো আবার পরবর্তীতে। এই যে আমরা এখন আর এক সাইডে চলে যাচ্ছি, এটা উঠতেছে।
দেখা যাক কি হয় এটাতে, কতগুলো মাছ আছে এটাই দেখানোর চেষ্টা করি।
চিংড়ি মাছ লাফাইতেছে।
এই যে বড় বড় বাইলা ট্যাংরা আছে, এই দেখেন এখানে ট্যাংরাও দেখা যাইতেছে যে ট্যাংরাও আছে, বড় সাদা ট্যাংরা। কোন ট্যাংরাটা হচ্ছে দেখানোর চেষ্টা করবো। যে দেখেন এটার মধ্যে দেওয়া হয়ে গেছে। দেখেন বিগ সাইজের ট্যাংরা, দেখেন বিগ সাইজের ট্যাংরা হচ্ছে, দিলাম। দেখেন সাঁতার কাটতেছে। একটা দুয়ারে কিন্তু এইগুলা মাছ পাওয়া গেছে। এই দেখেন আরো আছে, আর ওই ছোট ছোট যেগুলো আছে এগুলো সব ছেড়ে দেওয়া হবে আবার নতুন করে। এগুলো ছেড়ে দেওয়া, কাঁকড়া হয়েছে সব ছেড়ে দেওয়া হলো। তো এটা হচ্ছে একটা দুয়ারেরই। তো এই পর্যন্তই, ভালো থাকবেন।